একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায় স্বামী-স্ত্রী কামাই করি বসার সময় না একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায় স্বামী-স্ত্রী কামাই করি বসার সময় নাই বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে দিনেরsale পানি পরে তার তো খবর নাই জগত ভরা না মেরে মানুষ কামের মানুষ নাই আই হাই জগত ভরা না মেরে মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুধায় জগত ভরা নামের মানুষ কামের মানুষ নাই হাই হাই নামের মানুষ নাই সবাই বলে না মিয়া পীরের হাত ধরো গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে না সবাই বলে না মিয়া পীরের হাত ধরো গিয়া

মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুদাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই খুব সুন্দর একটি গান শুনলাম নাসির বাউলের জানেন তো লোকেশন জানতে চাইছে অনেকেই লোকেশন বর্তমানে দক্ষিণ Satrishira School